আল্লাহ রব্বুল আলমিনের শকর আদায় করছি আল্লাহ তালা আমাদেরকে একটি ইমানি মজলিসে হাজির হওয়ার তৌফিক নসিব করেছেন আলহামদুলিল্লাহ এই ইমানি মজলিসের আলোচ্য বিষয় কোরআন করিম এবং নবী করিম সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লামের পবিত্র সিরত আমি সুরাতুল মায়দা থেকে একটি আয়াত এবং আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি আল্লাহ রবুল আলামিন বলেছেন ওয়া তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে আলো এসে গেছে এবং স্পষ্টকারী কিতাব এসে গেছে হককে স্পষ্টভাবে উপস্থাপন করে হেদায়তের রাস্তা স্পষ্টভাবে প্রদর্শন করে এমন কিতাব যার মধ্যে শুধু আলো আর আলো সেই কিতাব আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে এসে গেছে ইয়াহদি বিহিল্লাহ মনিতা আরিজওয়ানাহ সুবুল আসসালাম এই কিতাবের মাধ্যমে আল্লাহ রাস্তা দেখান তাদেরকে যারা আল্লাহ সন্তুষ্টি চায় আল্লাহ সন্তুষ্টির পথে চলতে চায় তাদেরকে আল্লাহ তালা শান্তির রাস্তায় পরিচালিত করেন শান্তির রাস্তা দেখান তাদের সামনে শান্তির রাস্তা খুলে দেন সুবুল শান্তির সকল রাস্তা ওয়ুফ রিজুহম মিনাজুমাত ইলান নূর বিদ এবং আল্লাহ নিদ ইচ্ছায় তাদেরকে অন্ধকার থেকে সকল প্রকারের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসেন ওয়ফ ইলা ইলাসিরাকিম মুস্তাকি এবং তাদেরকে সঠিক সহজ সরল রাস্তায় পরিচালিত করে আল্লাহ রব্বুল আলমিন এখানে কোরআন করিমের মৌলিক কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করেছে প্রথম কথা হলো প্রথম বিষয় হলো কোরআন নূর আলো যদি আমি নিজে আলোকতি হতে চাই আলোকিত সমাজ চাই আলোকিত মানুষ চাই আলোকিত জীবন চাই আলোকিত রাষ্ট্র চাই তাহলে আমাকে এই কোরআন করিম থেকেই আলো গ্রহণ করতে হবে কিতাব এবং মুভি এতে কোনো ধরনের কোনো অস্পষ্টতা নাই হক এবং স্পষ্ট স্পষ্টভাবে পেশ করা হয়েছে এবং এতে রয়েছে শান্তির পথ শান্তি সময় চাপ আলোকিত মানুষও সবাই চায় আপনি সমাজের দিকে লক্ষ্য করে দেখেন কে চায় কে আছে যে শান্তি চায় না সবাই শান্তির কথা বলে সবাই আলোকিত সমাজ আলোকিত মানুষের কথা বলে অনেকের স্লোগান আছে আলোকিত মানুষ চায় আলোকিত মানুষ চাচ্ছেন আলোকিত সমাজ চাচ্ছেন আলো থেকে গ্রহণ করিনি ওই কিতাব থেকে গ্রহণ করতে হবে যে কিতাবের নামে হলো নূর শান্তি এই কিতাব থেকে নিতে হবে যে কিতাব আল্লাহ তালা অবতীর্ণ করছেন শান্তির রাস্তা দেখানোর জন্য এবং শান্তির একটি রাস্তা না সুবুল আসসালাম শান্তির যত রাস্তা আছে এই কোরানেই তা আছে এর বাহিরে কোরআন বাদ দিয়ে কোরআন থেকে বিমুখ হয়ে শান্তি খুঁজে পাওয়া যাবে না সুবুল আসসালাম ওই যখন মিনাজুলুমাতি উলমাতে সকল প্রকারের অন্ধকার থেকে আল্লাহ রব্বুল আলমিন এই কোরআনের মাধ্যমে আলোর দিকে নিয়ে আসেন মানুষকে জিনকে জিন ইনসান সবাই তো আল্লাহর হুকুমের মোকাল্লাফ শর্ত হল চাইতে হবে আল্লাহর সন্তুষ্ট সন্তুষ্টি অর্জনের ইচ্ছা থাকতে হবে যে চায় আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে ওই পথে চলতে চায় তার জন্য এই কোরআন রাহাবাদ তার জন্য এই কোরআন নূর এবং আলো জুলুমা সকল প্রকারের অন্ধকার আকিদার দিক থেকে অন্ধকার লেনদেনের মধ্যে অন্ধকার যত মানব জীবনের যতগুলো অঙ্গন আছে সব অঙ্গনেই দুটা পথ একটা অন্ধকারের পথ আর একটা আলোর পথ অন্ধকার থেকে বের হয়ে আলোর দিকে আসতে চাইলেই কোরআনকে রাহাবার হিসাবে কোরআনকে ইমাম হিসাবে গ্রহণ করতে হবে এই কোরআনের মাধ্যমে আল্লাহ তারা যারা আল্লাহকে ভয় করে আল্লাহ সন্তুষ্টি চায় আখেরাতের মুক্তি চায় তাদেরকে আল্লাহ তালা সিরাতে মুস্তাকিমে পরিচালিত করে তো কোরআনের মধ্যে রয়েছে নূর এবং কোরআনের মধ্যে রয়েছে শান্তি কোরআনের মধ্যে রয়েছে সিরাতে মুস্তাফি এটা গুরুত্বপূর্ণ একটা আকিদার বিষয় যে কোরআনকে যদি কেউ হিসাবে গ্রহণ করে এটিও একটি গ্রন্থ এটিও একটি গ্রন্থ বলা যায় অহির আরও যার গ্রন্থ ছিল তৌরাত ইঞ্জিল জাবুর আল্লাহ অবতীর্ণ করেছেন হেদায়াতের জন্য আরও আসমানি শাহিফ আজ অবতীর্ণ করেছিলেন আল্লাহ সেগুলো হিসাবে কোরআন আল্লাহ নাজিল করা গ্রন্থ একটি কিন্তু ওই সব গ্রন্থের মধ্যে সংরক্ষিত আছে কোরআন করিম কেমত পন্তের জন্য ইন্না নাহানিক্রাই ইন্না হ এই কোরআনের মধ্যে তৌরাত ইনজিল জাবুরের হেদায়তগুলো মৌলিক নীতি নির্দেশনাগুলো কোরআনে রয়েছে জন্য কোরআনকে আল্লাহ তালা বলেছেন মহাইমিন আগের কিতাবগুলোর মৌলিক হেদায়তের জন্য কোরআন সংর কোরআন সংরক্ষণ করেছে সব কিছুকে কোরআন অবতুল্লের পর থেকে আখিরি নবী সর্বশেষ্ঠ নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলী ওসাল্লামের পর থেকে তার তাকে যখন আল্লাহ তালা নবী হিসাবে রেশন হিসাবে পাঠিয়েছেন এরপর থেকে মুক্তি সফলতা একমাত্র আশিরি নবীর প্রতি ইমান আখিরি নবীকে আল্লাহ তালা যে কোরআন দান করেছেন সেই কোরআনের প্রতি ইমান এই কোরআন এবং হাদিসের মাধ্যমে যে শরীয়ত আল্লাহ দান করেছেন সেই শরীয়ত গ্রহণ এটার উপরে নাজাদ এবং সফলতা সীমাবদ্ধ এই বিষয়টা ভালোভাবে বোঝা আমাদের জন্য খুব জরুরি এবং কোরআন করিম এর প্রতি ইমান আনাদ এরকম ফরজ এই ইমান শিখাও ফরজ এই ইমান কে হেফাজত করাও ফরজ ইমানের উপরে মজবুত থাকা এটাও ফরজ কোরআনের মধ্যে কোনো অস্পষ্টতা নাই কোরআন যে সত্য কিতাব আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে যেভাবে আল্লাহ মোহাম্মদ মুস্তফা সাল্লু আলিয়া উপর অবতীর্ণ করেছেন যেভাবে নবীজি সাহবাইকেরা আমার কাছে রেখে গেছেন ওইভাবে এখনও সংরক্ষিত আছে কেমন পর্যন্ত সংরক্ষিত থাকবে এতে কোনো সন্দেহ নেই শব্দগত মর্মগত কোনো ধরনের কোনো অস্পষ্টতা এতে নাই কোরআন নিজেই কোরআনের দলিল কোরআন নিজেই কোরআনের দলিল কোরআন তেলাওয়াত করুন কোরআনের পাঠ কোরআনের মর্ম উভাই কোরআনের সত্য হওয়া আল্লাহর পক্ষ থেকে হওয়ার স্পষ্ট দলিল এটা কিতাবে মুভি কোরআনে হাকিম কোরআন যে শরীয়ত দান করেছে সে শরীয়ত কোরআন এবং ইসলামের সত্য হওয়ার দলিল কোরআনের শরীয়তকে এখনও ফেল করতে পারে নাই আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে এই শরীয়ত এই জন্যেই হালাতের মধ্যে যত পরিবর্তন আসছে আসবে কোরআন রাহাবর হিসাবে কোরআনের শরীয়ত রাহাবর হিসাবে মজুদ আছে কেমন পর্যন্ত মজুদ থাকবে কোনো জটিলতা কোনো ধরনের কোন পরিস্থিতি এমন আসে নাই কোরআন এবং কোরআনের শরীয়ত সমাধান নিতে পারেনি কোরানের কোরআনের শরীয়তেই কোরআনের মর্যাদা কোরআন যে নবীর উপরে অবতীর্ণ হয়েছে ওই নবীর পবিত্র সৃহৎ কোরআনের মর্যাদা এবং কোরআন করিমের মধ্যে আল্লাহ তালার কুদরত এবং রহমত বয়ান করতে গিয়ে প্রাকৃতিক অনেক বিবরণ এসেছে বিশ্বজগতের অনেক বিবরণ কোরআনে এসেছে যে নবীর উপর কোরআন অবতীর্ণ হয়েছে তিনি কোনো বিজ্ঞানী ছিলেন না কিন্তু এখনও কোরআনের কোনো তথ্যকে বিজ্ঞান এত উন্নতি করার পরও কোরআনের কোনো তথ্যকে বিজ্ঞান চ্যালেঞ্জ করতে পারেনি যদি শুধু তিনটা মজেলা উপর আমরা চিন্তা করি তাহলে কোরআনের কোরআনের হকানিয়ত এবং কোরআন যে আল্লাহর কালাম আল্লাহর পক্ষ থেকে এসেছে এবং এখনও ওইভাবেই সংরক্ষিত আছে কে পর্যন্ত সংরক্ষিত থাকবে এই ব্যাপারে ইমান আরও মজবুত হতে থাকবে আল্লাহ রবুল আলমিন এই ইমান আমাদেরকে মজবুত করার তৌফিক নসিব করেন বাস সবাইকে সংশ্লিষ্ট সবাইকে অনেক মোবারকবা এই মডলিসের জন্য এই মডলি শুরু হয়েছে এটাই যেন শেষ না হয় এই মডলিস যেন চলতে থাকে এবং এই মডলিস এটা শুধু প্রদর্শনী আর দেখানোর জন্য নয় শুধু না বরং এটা প্রদর্শনী এবং দেখানোর বিষয় না এটা হলো উপলব্ধির বিষয় শবগ্রহণের বিষয় ইমান তাজা করার বিষয় জাগতিক জ্ঞান বিজ্ঞানের সমর্থন একমাত্র কোরআনেই করে একমাত্র কোরআনেই করে যদি জাগতিক জ্ঞান বিজ্ঞানকে আমরা যথাযথ ব্যবহার করতে চাই আল্লাহর মফলুকের সেবার জন্য ব্যবহার করতে চাই তো কোরআন থেকে হাজার দিতে হবে এই উপলব্ধি যত বেশি হবে আমাদের আমাদের দুনিয়াও সফল হবে তো সফল হবে জাগতিক জ্ঞান বিজ্ঞানের সমস্ত এই প্রতিষ্ঠানগুলোও সফল হবে